সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, ডান পাশ বাম পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই সমাধানটি দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে দেওয়া আছে ১, কোনো স্থানে ড্যাশ বছরের আবহাওয়া গড়কে শেষ স্থানের জলবায়ু বলে। এর উত্তর হবে ২৫ থেকে ৩০ বছরের। তারপর ২ নম্বর প্রশ্ন, বায়ুতে জলীয় ড্যাশ পরিমাণকে বায়ুর আর্দ্রতা বলে। এর উত্তর হবে বাষ্পের। ৩, বাংলাদেশের ড্যাশ জলবায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। মৌসুমী জলবায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। তারপর বাম পাশ ডান পাশের সাথে মিলকরণ, এই চোখটির সমাধানে আমরা ১ নম্বরে লিখব ১, বাংলাদেশের জলবায়ু সমভাবাপন্ন। ২, আবহাওয়া দৈনিক পরিবর্তনশীল। ৩, জলবায়ু পরিবর্তন গ্রিনহাউস প্রভাব। ৪, তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা ইত্যাদি আবহাওয়ার উপাদান। ৫, বাংলাদেশের পশ্চিম থেকে পূর্ব দিকে বৃদ্ধি পায় বৃষ্টিপাত। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে দেওয়া আছে, বাংলাদেশের কয়টি কৃষি পরিবেশের অঞ্চল হিসেবে ভাগ করা যায়? এর প্রশ্নের উত্তর লিখব, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাটি, পানি, জলবায়ু ভিন্নতা রয়েছে। মাটি, পানি ও জলবায়ু ভিন্নতার সামগ্রিক বাংলাদেশকে ৩০টি কৃষি পরিবেশের অঞ্চলে ভাগ করা হয়েছে। এ ৩০টি কৃষি পরিবেশের অঞ্চলকে আবার ৫টি বৃহত্তম অঞ্চলে ভাগ করা হয়েছে। ২ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয় ধরনের বন্যা হয়ে থাকে? এর উত্তর লিখব, বন্যা পানিজনিত একটি প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশে ৪ ধরনের বন্যা হয়ে থাকে, যথা ঢল বন্যা, কৃষিজনিত বন্যা, নদীবাহিত বন্যা ও ৪ উপকূলীয় ঝড় জলোচ্ছ্বাসজনিত বন্যা। এর পরের প্রশ্নগুলোর উত্তর আমি আর তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। প্রথমে প্রশ্নগুলোর সমাধান দেখে নেবে, তারপর তোমরা ভিডিওটি ভালো লাগলে তারপর এই প্রশ্নের উত্তরগুলো খাতায় সুন্দরভাবে লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।